প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা পুরাতন নিয়মের ভাওবাদীদের বিষয়ে অধ্যয়ন করছি এবং আমরা সেই গৌণ ভাওবাদীদের মধ্যে হোসেয় ভাওবাদী এবং জোয়েল ভাওবাদীর বিষয়ে অধ্যয়ন শেষ করেছি। আর এখন আমোস ভাওবাদীর পুস্তক অধ্যয়ন শুরু করতে চলেছি। অনেকের কাছেই এই আমোস ভাওবাদী খুবই প্রিয়, কারণ খুব সাধারণ অবস্থা থেকে তাকে ভাওবাদী হওয়ার জন্য আহ্বান করা হয়েছিল। তিনি গাছ থেকে ডুমুর ফল সংগ্রহ করতেন এবং মেষপাল চড়াতেন। আমোস ভাওবাদী এই বিষয়ে খুবই উদ্বিগ্ন হয়েছিলেন যে তার সময় ভাওবাদীরা ঈশ্বরের বাক্য প্রচার করছিলেন না। এই বিষয়ে তিনি এতটাই বিচলিত হয়ে পড়েছিলেন যে তিনি সেই উত্তর রাজ্যে ঈশ্বরের বাক্য প্রচার করার জন্য উদ্গ্রীব হয়ে উঠেছিলেন। আর এই কারণেই অনেকেই আমোস ভাওবাদীকে খুবই পছন্দ করেন। আমি একজন প্রচারকের বিষয় শুনেছিলাম যিনি তাদের মান্ডলিক উপাসনায় কতকগুলি বিশেষ বিষয় লক্ষ্য করেছিলেন। তিনি দেখেছিলেন যে সেই মণ্ডলীতে যারা বাইবেল সম্পর্কে জানে তারা তা বিশ্বাস করে না, আবার যারা বাইবেল বিশ্বাস করে তারা বাইবেল গভীরভাবে জানে না। এরপর তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি বাইবেল গভীরভাবে জানবেন এবং তা বিশ্বাসও করবেন। এরপর তিনি খুবই মনোযোগের সঙ্গে পবিত্র শাস্ত্র অধ্যয়ন শুরু করেন আর একজন বিখ্যাত প্রচারককে পরিণত হন। ঈশ্বর এই প্রচারককে মহাপ্রতাপের সঙ্গে রোমানিয়ায় ব্যবহার করেছিলেন। আমোস ভাওবাদীও সেই সময়কার লোকেদের সম্পর্কে এই একই চিন্তা করেছিলেন, কারণ সেই সময় যারা ঈশ্বরের বাক্য জানতেন তারা তা প্রচার করছিলেন না। এই মতো পরিস্থিতিতেই আমোস ভাওবাদীকে ঈশ্বর আহ্বান করেছিলেন যেন তিনি তার বাক্য প্রচার করেন। আমোস ভাওবাদী দক্ষিণ রাজ্য বা যিহুদায় বসবাস করতেন, কিন্তু ঈশ্বর তাকে সেই উত্তর রাজ্যে অসূরীয় বন্দিত্বের পূর্বে প্রচার করার জন্য ডেকেছিলেন। দক্ষিণ রাজ্যের বাসিন্দা হয়েও যে দুইজন ভাওবাদী সেই উত্তর রাজ্যে প্রচার করেছিলেন তিনি তার একজন, আর অন্য ভাওবাদী হলেন হোসেয় ভাওবাদী। আমোস পুস্তকের শুরুতেই যে ঐতিহাসিক তথ্যাবলীর বিবরণ পাই, সেখান থেকেই আমোস ভাওবাদীর জীবদ্দশার সময়কাল নির্ধারণ করা যায়। আপনার নিশ্চয়ই মনে আছে যে ভাওবাদীদের ক্ষেত্রে কোন রাজার রাজত্বকালে তারা তাদের প্রচার কাজ করেছিলেন তা জানা বিশেষ গুরুত্বপূর্ণ। মাঝে মাঝে তারা কোথায় এবং কার কাছে প্রচার করেছিলেন তা জানা বিশেষ প্রয়োজনীয় হয়ে পড়ে, কারণ তা আমাদেরকে সেই ভাওবাদী কি প্রচার করেছিলেন এবং কেন করেছিলেন সেই বিষয়ে বুঝতে সাহায্য করে। যদিও আমরা ঐতিহাসিক তথ্যাবলীর অন্বেষণ করি, কিন্তু এই ভাওবাদীদের প্রচারের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ হল আধ্যাত্মিক আবেদন।
সর্বদা মনে রাখুন যে আপনি এই ভাওবাদীর প্রচার থেকে আপনার জীবনের জন্য আধ্যাত্মিক আবেদন অন্বেষণ করছেন। বাইবেলের প্রত্যেকটা বইতেই আমার আপনার জন্য ঈশ্বর কিছু উপদেশ দিয়েছেন এবং এই জন্যেই এই বইগুলিকে পবিত্র শাস্ত্ররূপে গণ্য করা হয়। সুতরাং সর্বদা সেই উপদেশের অন্বেষণ করুন এবং ঈশ্বরের কাছে প্রশ্ন করুন, ঈশ্বর, এই আমোস ভাওবাদীর মধ্যে দিয়ে তুমি আমাকে কি বলতে চাও? এই পুস্তকের প্রথমেই বর্ণিত ঐতিহাসিক তথ্য থেকে আমরা আবিষ্কার করি যে আমোস ভাওবাদী হলেন আরেকজন ভাওবাদী যিনি উশীয় রাজার রাজত্বে প্রচার কাজ শুরু করেছিলেন। দক্ষিণ রাজ্যের বা যিহুদার এই রাজা উশিয়ের রাজত্বের সঙ্গে অনেক ভাওবাদী সম্পর্কযুক্ত। যিশাইয় ভাওবাদী উশীয় রাজার রাজত্বের শেষ দিকে তার সেবা কাজ করেছিলেন, কিন্তু ইহার অর্থ এই নয় যে দুইজন ভাওবাদী একসঙ্গেই কাজ করেছিলেন। আমোস ভাওবাদী যিশাইয় ভাওবাদীর অনেক আগে উশীয় রাজার রাজত্বের প্রথম দিকে তার সেবা কাজ করেছিলেন। তিনি আহস ও হিষ্কিয় রাজার সময়েও তার কাজ করেছিলেন। আমরা দেখি বলা হয়েছে, একটা ভূমিকম্পের 2 বছর আগে আমোস ভাওবাদী তার কাজ শুরু করেছিলেন। এই ভূমিকম্প এত ভয়ানক ছিল যে প্রায় 200 বছর পর সকরীয় ভাওবাদী এই বিষয়ের উল্লেখ করেছেন। আর এই বিষয়গুলি আমোস ভাওবাদীর সময়কাল নির্ধারণে সাহায্য করে। এখন আপনার মনে হতে পারে যে আমোস ভাওবাদী হোসীয় ভাওবাদীকে চিনতেন। তারা নিশ্চিতভাবেই পরস্পরের সমসাময়িক ছিলেন। আমোস ভাওবাদী হয়তো জোনা এবং ইলিশায় ভাওবাদীকেও চিনতেন। এই বইটির প্রথমেই যখন আমরা দেখি যে আমোস ভাওবাদী উশীয় ভাওবাদীর সময়ে তার কাজ করেছিলেন, তখন ইহা উপলব্ধি করা খুবই গুরুত্বপূর্ণ যে সেই সময় ইসরায়েল খুবই শক্তিশালী ও সুরক্ষিত ছিল। উশীয় রাজা একজন প্রকৃতই উত্তম রাজা ছিলেন এবং তিনি যথেষ্ট দক্ষতার সঙ্গে খুবই সুন্দরভাবে তার রাজত্ব পরিচালনা করতেন। সেই সময় তারা ভাবত যে তাদের শত্রুতা করার মতো কোনো শক্তি এখনও এই পৃথিবীতে নেই। সেই সময় তাদের শুধু যে সামরিক শক্তি বৃদ্ধি পেয়েছিল তা নয়, কিন্তু তারা প্রচুর পরিমাণে সম্পদশালীও হয়ে উঠেছিল। আমোস ভাওবাদী তাদের গরমের সময়কালীন ঘর, শীতের সময়কালীন ঘর, তাদের দামি জামা কাপড়, আসবাবপত্রের বিষয়ে উল্লেখ করেছিলেন। অর্থাৎ সেই সময় উত্তর রাজ্যের লোকেরা আজকের দিনের লোকেদের মতোই ছিলেন। আজকের দিনেও পাশ্চাত্য দেশগুলিতে বিশ্বাসীরা জাগতিক সম্পদে সম্পদশালী হয়ে উঠেছেন। সেই জন্যই আজকের দিনে আমোস ভাওবাদীর উপদেশ বিশ্বাসীদের ক্ষেত্রে বিশেষভাবে প্রযোজ্য।
আমোস ভাববাদীর প্রচার কাজের 50 বছর পর অসুরীয়রা সেই উত্তর রাজ্য অধিকার করেছিল। যদিও উত্তর রাজ্যের লোকেরা খুবই সম্পদশালী ছিলেন, কিন্তু আমোস ভাববাদী যেমন প্রচার করেছিলেন যে তাদের ধ্বংসের দিন খুব দূরে ছিল না, তা সত্য প্রমাণিত হয়েছিল। যাই হোক, আমোস ভাববাদী যখন প্রচার করেছিলেন তখন উত্তর রাজ্যের লোকেরা প্রকৃতই বিরক্ত বোধ করছিলেন। আমোস ভাববাদীও অন্যান্য ভাববাদীদের মতোই খুবই দক্ষ প্রচারক ছিলেন। তারা প্রত্যেকেই খুবই সহজ সরল ভাষায় প্রচার করতেন। আমোস ভাববাদীর ক্ষেত্রে ইহা বিশেষ করে সত্য, কারণ তিনি খুবই সাধারণ ব্যক্তি ছিলেন। তিনি খুবই সহজ ও সরল ও স্পষ্ট ভাষায় প্রচার করতেন। এই পুস্তকের 1 ও 2 অধ্যায়ে তিনি একটু বুদ্ধিমত্তার সঙ্গে এবং কূটনীতির সঙ্গে প্রচার করেছিলেন। তিনি শুরু করেছিলেন এমন বিষয় দিয়ে যা ইসরায়েলীয়রা শুনতে পছন্দ করত। আমোস ভাববাদী সর্বদা সুসংবাদ আগে প্রচার করতেন এবং পরে পরে দুঃসংবাদ প্রচার করতেন। আমোস ভাববাদীর পুস্তকটা পড়লে এবং তার ভবিষ্যৎবাণীগুলি গভীরভাবে লক্ষ্য করলে আপনি এই বিষয়টা বুঝতে পারবেন যে তিনি আগে সুসংবাদ দিতেন, তারপর দুঃসংবাদ দিতেন। তিনি তার শ্রোতাদের সেই দুঃসংবাদ সহ্য করার জন্য প্রথমে তাদেরকে প্রস্তুত করতেন। তিনি সুসংবাদ দেওয়ার মধ্যে দিয়ে তাদের মনোযোগ আকর্ষণ করতেন এবং তারপর তাদেরকে দুঃসংবাদ দিতেন। আমোস ভাববাদী তার পুস্তকের প্রথম দুটি অধ্যায়ে সুসংবাদ রূপে সেই যিহুদার লোকদেরকে বলেছিলেন যে ঈশ্বর তাদের শত্রুদের বিচার করতে চলেছেন। আমোস ভাববাদী তাদের শত্রুদের প্রত্যেকটা জাতির নাম ধরে ধরে বলেছিলেন যে ঈশ্বরের বিচার তাদের উপরে নেমে আসবে। এই কথা শুনে সেই যিহুদার লোকেরা খুবই আনন্দিত হয়েছিল। তারা প্রকৃত ইহা শুনতে ভালোবাসত যে ঈশ্বরের বিচার তাদের শত্রুদের উপরে নেমে আসতে চলেছে। তারপর আমোস ভাববাদী যখন সুসংবাদ প্রচার করার মধ্য দিয়ে তাদের মনোযোগ আকর্ষণ করেছিলেন, তখন তিনি প্রচার করেছিলেন, যিহুদার তিনটি অধর্ম প্রযুক্ত ও চারিটা প্রযুক্ত আমি তাহার দণ্ড নিবারণ করিব না, কেননা তাহারা সদাপ্রভুর ব্যবস্থা অগ্রাহ্য করিয়াছে, তাহার বিধি সকল পালন করে নাই, কিন্তু তাহাদের পিতৃপুরুষেরা যে মিথ্যা বস্তুর অনুগামী হইয়াছিল তদ্বারা আপনারাও ভ্রান্ত হইয়াছে। অতএব আমি যিহুদার উপরে অগ্নি নিক্ষেপ করিব, তাহা জেরুসালেমের অট্টালিকা সকল গ্রাস করিবে। এই পর্যন্ত তিনি সেই দক্ষিণ রাজ্যের প্রতি ঈশ্বরের বাক্য প্রচার করেছিলেন। এরপর তিনি সেই উত্তর রাজ্যের প্রতি প্রচার করে বলেছিলেন, সদাপ্রভু এই কথা কহেন, ইসরায়েলের তিনটা অধর্ম প্রযুক্ত ও চারিটা প্রযুক্ত আমি তাহার দণ্ড নিবারণ করিব না, কেননা তাহারা রৌপ্যের বিনিময়ে ধার্মিককে ও একজোড়া পাদুকার বিনিময়ে দরিদ্রকে বিক্রয় করিয়াছে।
তারা দিনহীন লোকেদের মস্তকে ভূমির ধূলির আকাঙ্ক্ষা করে ও নম্র লোকেদের পথ বক্র করে এবং পিতা ও পুত্র এক যুবতীতে গমন করে, যেন আমার পবিত্র নাম অপবিত্রীকৃত হয়। আর তারা সমস্ত বেদীর কাছে বন্ধক বস্ত্রের উপরে শয়ন করে ও অর্থদণ্ডে দণ্ডিত লোকেদের দ্রাক্ষারস আপনাদের ঈশ্বরের গৃহে পান করে। আমি তো তাদের সম্মুখে সেই ইমোরীয়দিগকে উচ্ছিন্ন করিয়াছিলাম, যে এরস বৃক্ষবৎ দীর্ঘকায় ও অলন বৃক্ষবৎ বলিষ্ঠ ছিল, তবু আমি ঊর্ধ্বে তাহার ফল ও নিচে তাহার মূল উচ্ছিন্ন করিয়াছিলাম। আর আমি তোমাদের পুত্রগণের মধ্যে কাহাকে কাহাকে ভাববাদী করিয়া ও তোমাদের যুবকগণের মধ্যে কাহাকে কাহাকে নাসরীয় করিয়া উৎপন্ন করিতাম। হে ইসরায়েল সন্তানগণ, ইহা কি সত্য নহে? ইহা সদাপ্রভু কহেন। কিন্তু তোমরা সেই নাসরীয় দিগকে দ্রাক্ষারস পান করাইতে এবং সে ভাববাদী দিগকে আদেশ করিতে, ভাববাণী বলিও না, দেখো, গমের আঁটিতে পরিপূর্ণ শকট যেমন ঘাস চ্যাপ্টায়, তেমনি আমি তোমাদিগকে তোমাদের স্থানে চ্যাপ্টাইব। দ্রুতগামীর পলায়নের উপায় নষ্ট হইবে, বলবান আপন বল দৃঢ় করিবে না ও বীর নিজ প্রাণ রক্ষা করিবে না। আর ধনুর্ধর দাঁড়াইয়া থাকিবে না ও দ্রুত পথ রক্ষা পাইবে না এবং অশ্বারোহীও নিজ প্রাণ রক্ষা করিবে না। আর বীরগণের মধ্যে যে জন সাহসিক চিত্ত, সেও সেই দিন উলঙ্গ হইয়া পলায়ন করিবে, ইহা সদাপ্রভু বলেন। ইসরায়েলের উত্তর রাজ্যের লোকেরা যখন আমোস ভাববাদীর এই প্রচার শুনেছিল যে তারা অসুরীয়দের কাছে পরাজিত হতে চলেছে, তখন তারা ইহা উপহাস করেছিল, উপেক্ষা করেছিল। আর যখন এই ভবিষ্যৎবাণী পূর্ণ হয়েছিল, সেই উত্তর রাজ্যের লোকেরা যুদ্ধের ক্ষেত্রে যে সমস্ত বিষয় দক্ষ ছিল, সেই বিষয়গুলিতেই অসুরীয়দের কাছে পরাজিত হয়েছিল। আজকে আমার সময় প্রায় শেষ হয়েছে, কিন্তু অনুষ্ঠান শেষ করার আগে আমি আপনাকে কিছু বলতে চাই। এই ভাওবাদীরা যারা এই বইগুলি লিখেছিলেন, তারা তাদের লেখার মধ্যে দিয়ে আজও আমাদের কাছে জীবিত এবং আজও তাদেরকে যথেষ্ট সম্মান দেওয়া হয়ে থাকে। তার কারণ হল তাদের সমস্ত ভবিষ্যৎবাণী পূর্ণ হয়েছিল এবং বাস্তব সত্য প্রমাণিত হয়েছিল। ইহাই আমাদেরকে এই বিষয়ে বিশ্বাস করতে বাধ্য করে যে পুরাতন নিয়মে ভাওবাদীদের লেখাগুলি প্রকৃতই অলৌকিক ঘটনা। আরেকটি কারণে আমরা এই ভাওবাদীদের আজও আমাদের কাছে বিশেষ আকর্ষণীয় মনে করি। আমাদের প্রভু যীশু খ্রিস্টের মতোই ভাওবাদীরাও ফলের উপর ভিত্তি করেই তাদের যুক্তি প্রদর্শন করতেন। ভাওবাদীগণ ঈশ্বরের লোকদেরকে সেই আত্মিক সত্যের বিষয়ে মনে করিয়ে দিতেন যা তাদেরকে যাজকেরা পবিত্র শাস্ত্র থেকে শিক্ষা দিয়েছিলেন। কোনো একজন প্রচারক প্রচার কাজে তার বহুদিনের অভিজ্ঞতার উপর ভিত্তি করে বলেছিলেন যে আজকের দিনে ঈশ্বরের লোকেদেরকে নির্দেশ দেওয়ার পরিবর্তে স্মরণ করিয়ে দেওয়ার প্রয়োজন আছে। শুধুমাত্র জানার থেকে জানার পরে আমরা তা কতটা কাজে পরিণত করলাম তা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন আমি আপনাকে একবার নিজেকে পরীক্ষা করতে বলবো। নিজেকে প্রশ্ন করুন, আপনি যে আত্মিক সত্যের বিষয়ে জেনেছেন তা কি আপনি নিজের জীবনে ইতিমধ্যেই প্রয়োগ করেছেন, না শয়তানের ফাঁদে পড়ে এই বিষয়ে নিশ্চিত হয়েছেন যে জ্ঞানই হল পুণ্য?
প্রিয় শ্রোতা, জ্ঞান এমনকি আত্মিক জ্ঞানও পূর্ণ বা নৈতিক বিষয় নয়, কিন্তু এই আত্মিক জ্ঞানের ব্যবহারই হল পূর্ণ বা নৈতিক বিষয়। ভাওবাদীগণ ইহা জানতেন, আর সেই জন্যই তারা ঈশ্বরের লোকেদেরকে বারবার স্মরণ করিয়ে দিয়েছিলেন যে জ্ঞানের ব্যবহারিক প্রয়োগই মানুষকে ঈশ্বরের অনুগ্রহে পূর্ণবান করে তোলে। এই অনুষ্ঠানে এখন আমরা আমোস ভাববাদী পুস্তক অধ্যয়ন করছি। আমরা দেখেছি যে কীরকম আকর্ষণীয় উপায়ে আমোস ভাববাদী যিহুদা ও ইসরায়েলের উপরে ঈশ্বরের বিচার নেমে আসার বিষয়ে প্রচার করেছিলেন। তিনি যিহুদা ও ইসরায়েলকে পৃথিবীর অন্যান্য জাতির থেকে আলাদা করেননি। তিনি অন্যান্য জাতিদের সঙ্গেই ঈশ্বরের লোকেদের উপরেও ঈশ্বরের বিচার নেমে আসার কথা প্রচার করেছিলেন। তার প্রচারে যে বিষয়টার উপরে সবথেকে বেশি জোর দেওয়া হয়েছিল তা হল, তিনি বলেছিলেন যিহুদা ও ইসরায়েলের উপর, বিশেষ করে ইসরায়েলের উপর ঈশ্বরের শাস্তি অন্যান্য সমস্ত জাতি অপেক্ষা অনেক কঠিন ও কঠোর হবে, কারণ তারা আত্মিকভাবে অনেক বেশি সুযোগপ্রাপ্ত জাতি। যেহেতু সেই ইসরায়েলীয়রা আত্মিকভাবে এবং জাগতিকভাবে প্রচুর আশীর্বাদপ্রাপ্ত হয়েছিলেন, সেই জন্য তাদের দায়িত্বও যেমন বেশি ছিল, তেমনি হিসাব দেওয়ার জন্যেও তারা বাধ্য ছিল। আমোস ভাববাদীর মতানুযায়ী যে ব্যক্তি যত বেশি আত্মিক আশীর্বাদ লাভ করে তাকে তত বেশি দায়িত্বও স্বীকার করতে হয়। অনেকে এই দায়িত্ব পালনের বিষয়ে বয়সের প্রশ্ন তোলে। বাইবেল এই বিষয়ে বিশেষ কিছু বলে না, কিন্তু অনেকেই বলেন যে ইহা 12 বছর বয়সে শুরু হয়, কারণ যীশু খ্রিস্ট এই বয়সে মন্দিরে গেছিলেন। কিন্তু এই বিষয়ে বাইবেলে অন্তত 8 বার বলা হয়েছে যে 20 বছরের উপরে। যাই হোক, বাইবেল বয়সের থেকে আত্মিক আলোকের উপর অনেক বেশি জোর দেয়। বাইবেল অনুযায়ী আপনার আত্মিক সুযোগ সুবিধার বিষয়েই আপনাকে হিসাব দিতে হবে। আমোস ভাওবাদী সেই ইসরায়েলকে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টার কথা বলতে চেয়েছিলেন তা হল, ঈশ্বরের শাস্তি তোমাদের উপরে নেমে আসছে। অনেক ভাওবাদী এই একই বিষয়ে প্রচার করে বলেছিলেন, যদি তোমরা অনুতাপ করো তাহলে হয়তো এই শাস্তি তোমাদের পেতে হবে না। এই ক্ষেত্রে একটা বিষয় জানা উচিত যে তারা যিহুদা না ইসরায়েলের কাছে প্রচার করেছিলেন। যিহুদার কাছে এই কথা প্রচার করার সময় তারা দুটি বিষয় বলতেন। প্রথমত, তোমরা 70 বছরের মধ্যে সেই বাবিলীয় বন্দিত্ব থেকে ফিরে আসবে। এরপর তারা সেই শেষ সময়ে ইসরায়েলের নিজস্ব ভূমি ভৌগোলিক পুনরুদ্ধারের বিষয়ে বলতেন। তারা আত্মিকভাবেও ঈশ্বরের কাছে ইসরায়েলের ফিরে আসার কথা প্রচার করতেন। হোসেয় বা জোয়েল ভাওবাদী যখন ইসরায়েলের উত্তর রাজ্যের পুনরুদ্ধারের বিষয়ে প্রচার করতেন, তখন তারা সেই অসুরীয় বন্দিত্ব থেকে তাদের ফিরে আসার কথা প্রচার করতেন না, কারণ তারা খুবই স্পষ্ট করে বলেছিলেন যে সেই অসুরীয় বন্দিত্ব থেকে তারা কখনোই ফিরে আসবে না। সেই জন্যেই উত্তর রাজ্যের কাছে পুনরুদ্ধারের কথা প্রচার করার জন্য ভাওবাদীগণ শেষ সময়ের পুনরুদ্ধারের বিষয়ে প্রচার করতেন।
তারা সেই যিহুদি জাতির ছড়িয়ে পড়ার বিষয় প্রচার করতেন। আর আজকে আমরা সেই ভবিষ্যৎবাণী পূর্ণ হতে দেখি। যিহুদিরা আজকে সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। আজকের দিনে আমরা মধ্যপ্রাচ্যে এই ঘটনা ঘটতে দেখি। যিহিষ্কেল ভাওবাদী ভবিষ্যৎবাণী করেছিলেন যে ইসরায়েল জাতির একটা পতাকা থাকবে, আর আজকের দিনে আমরা ইসরায়েলকে একটা সংগঠিত জাতিরূপে তাদের নিজস্ব ভূমিতে বসবাস করতে দেখি। আমোস ভাওবাদী তার প্রচারের মধ্যে দিয়ে ভাওবাদীদের সংক্ষিপ্ত জীবন কথা খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, যখন কোনো সিংহ গর্জন করে, তার অর্থ হল সে তার শিকারকে আক্রমণ করে ছিঁড়ে টুকরো টুকরো করতে প্রস্তুত। তিনি বলেছেন, আমার প্রচার হল ঈশ্বরের গর্জন, এবং তোমরা জানো যে সিংহ আক্রমণ করার আগেই গর্জন করে। এখানে তিনি সেই অসুরীয় বন্দিত্বকেই সিংহের সঙ্গে তুলনা করেছেন। আমোস ভাওবাদী তার পুস্তকের প্রথম দিকে বলেছেন যে ঈশ্বর অনেকভাবে তাদের মনোযোগ আকর্ষণ করে তাদেরকে আসন্ন শাস্তির হাত থেকে বাঁচাতে চেয়েছিলেন। ঈশ্বর তাদেরকে অনাবৃষ্টি, দুর্ভিক্ষ, মহামারী দিয়েছিলেন। তাদের শহর ধ্বংস হয়েছিল, তবুও তারা ঈশ্বরের দিকে ফিরে আসেনি, আর এই জন্যেই ঈশ্বরের শাস্তি তাদের উপরে নেমে আসতে চলেছে। আমোস ভাওবাদী দর্শনের মধ্যে দিয়ে ঈশ্বরের শাস্তির বিষয় দেখেছিলেন। এই পুস্তকের 7 ও 8 অধ্যায়ে আমরা তার প্রথম দর্শন রূপে পঙ্গপালের বিষয় দেখতে পাই। আমোস ভাওবাদী দেখেছিলেন যে সেই ভয়ঙ্কর পঙ্গপাল তাদেরকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছিল। তখন তিনি সাধু মোশির মতো সেই ইসরায়েলীয়দের জন্য ঈশ্বরের কাছে দয়াভিক্ষা করে বলেছিলেন, হে সদাপ্রভু দয়া করো, কেননা সে ক্ষুদ্র। আর ঈশ্বর তাদেরকে ক্ষমা করে বলেছিলেন, ইহা হইবে না। এরপর আমোস ভাওবাদী আবার একটা দর্শনে মহা আগুন দেখেছিলেন যা সমগ্র ইসরায়েলকে গ্রাস করছিল। তিনি আবার ঈশ্বরের কাছে ক্রন্দন করেছিলেন এবং ঈশ্বর বলেছিলেন, ইহাও হইবে না। এরপর থেকে এই বিষয়টা একটু গুরুতর হতে শুরু করে। আমোস ভাওবাদী তার পরের দর্শনটির বিষয়ে বলেছেন, দেখো, প্রভু ওলন হস্তে লইয়া ওলনের দ্বারা প্রস্তুত এক ভিত্তির উপরে দাঁড়াইয়া আছেন। আর সদাপ্রভু আমাকে কহিলেন, আমোস, তুমি কি দেখিতেছ? আমি কহিলাম, ওলন দেখিতেছি। তখন প্রভু কহিলেন, দেখো, আমি আপন প্রজা ইসরায়েলের মধ্যে ওলন সূত্র লাগাইতেছি, তাহাদিগকে আর অমনি ছাড়িয়া যাইব না। ঈশ্বর তাদের সরলতা পরীক্ষা করেছিলেন এবং তাদেরকে বক্র দেখেছিলেন, আর সেই জন্যই তাদেরকে শাস্তি দিতে চেয়েছিলেন। আমোস ভাওবাদী এরপর এক ঝুড়ি পাকা ফলের দর্শন দেখেছিলেন, আর ঈশ্বর তাকে বলেছিলেন যে এই ফল হচ্ছে ইসরায়েল জাতি এবং তারা শাস্তি লাভ করার জন্য পরিপক্ক হয়েছে, আর এখন আমি তাদের শাস্তি দেব।
এরপর আমোস ভাববাদী আর 5টি দর্শনের মধ্যে সবথেকে ভয়ঙ্কর দর্শনটি দেখেছিলেন। তিনি বলেছেন, আমি প্রভুকে দেখিলাম, তিনি যজ্ঞবেদীর কাছে দণ্ডায়মান ছিলেন। তিনি কহিলেন, তুমি মাতলাতে আঘাত করো, দ্বারের গোবরাট বিকম্পিত হোক, তুমি সকলের মস্তকে তাহা ভাঙিয়া ফেলো, আর তাহাদের শেষাংশকে আমি খড়গে বধ করিব। তাহাদের মধ্যে একজনও পালাইতে পারিবে না, একজনও রক্ষা পাইতে পারিবে না। তাহারা পাতাল পর্যন্ত খুঁড়িয়া গেলেও তথা হইতে আমার হস্ত তাহাদিগকে ধরিয়া আনিবে, এবং আকাশ পর্যন্ত উঠিলেও আমি তথা হইতে তাহাদিগকে নামাইব, আর তাহার কর্মিলের শৃঙ্গে গিয়া লুকাইলেও আমি সেখানে অনুসন্ধান করিয়া তাহাদিগকে ধরিব। ঈশ্বরের শাস্তি থেকে তাদের বাঁচার কোনো উপায়ই ছিল না। আমরা দেখি লেখা আছে, বাহিনীগণের সদাপ্রভু তিনি দেশকে স্পর্শ করিলে তাহা গলিয়া যায় ও তন্নিবাসী সকলে শোকান্বিত হয়। এই শেষ দর্শনের মূল অর্থ ছিল ঈশ্বরের শাস্তি নেমে আসছে এবং উত্তর রাজ্যের লোকেদের এই বিষয়ে কিছুই করার ছিল না। আমোস ভাববাদীর এই মহান প্রচার সেই সময়ের প্রায় 50 বছর পরে সত্য প্রমাণিত হয়েছিল। আমোস ভাববাদী যখন সেই উত্তর রাজ্যে প্রচার করেছিলেন, তখন সেখানকার ভক্ত ভাওবাদীরা তাকে বলেছিলেন, হে দর্শক, তুমি যাও যিহুদা দেশে পলায়ন করো, সেই স্থানে ভাববাণী বলো, কিন্তু বৈথেলে আর কখনো ভাববাণী বলিও না, কেননা এ রাজার পুণ্যধাম ও রাজপুরী। তখন আমোস ভাববাদী তাদেরকে উত্তরে বলেছিলেন, তখন আমোস উত্তর করিয়া অমৎসীয়কে কহিলেন, আমি নিজে ভাওবাদী ছিলাম না, ভাওবাদীর সন্তানও ছিলাম না, কেবল গোপালক ও ডুমুর ফল সংগ্রাহক ছিলাম। কিন্তু সদাপ্রভু আমাকে পশুপালের অনুগমন হইতে লইলেন এবং সদাপ্রভু আমাকে কহিলেন, যাও আমার প্রজা ইসরায়েলের কাছে ভাববাণী বলো। অতএব এখন তুমি সদাপ্রভুর বাক্য শুনো। তুমি কহিতেছ, ইসরায়েলের বিরুদ্ধে ভাববাণী বলিও না, ইসাক কুলের বিপরীতে বাক্য বর্ষাইও না। এই জন্য সদাপ্রভু এই কথা কহেন, তোমার স্ত্রী নগরের মধ্যে বেশ্যা হইবে, তোমার পুত্রকন্যাগণ খড়গে পতিত হইবে, তোমার ভূমি মানরজ্জু দ্বারা বিভক্ত হইবে এবং তুমি নিজে অশুচি দেশে মরিবে, আর ইসরায়েল স্বদেশ হইতে অবশ্য নির্বাসিত হইবে। যিরমিয় ভাওবাদী ভক্ত ভাওবাদীদের প্রতি যা করেছিলেন, আমোস ভাওবাদীও সেই একই কাজ করেছিলেন। যিরমিয় ভাওবাদী সেই ভক্ত ভাওবাদীদিগকে বলেছিলেন, তুমি এক বছরের মধ্যে মারা পড়বে। এই কারণেই লোকেরা ভাওবাদীদেরকে ভয় পেত। ঈশ্বরের শাস্তি নেমে আসছে। এই কথা প্রচারের সাথে সাথে আমোস ভাওবাদী আত্মিক সুবিধাপ্রাপ্ত লোকেদের পাপের বিষয়েও প্রচার করেছিলেন। যীশু খ্রিস্টও তার শিক্ষায় এই বিষয়টার উপর জোর দিয়েছিলেন।
যোহন লিখিত সুসমাচারের 9 অধ্যায় যীশু খ্রিস্ট বলেছিলেন, যদি অন্ধ হইতে তোমাদের পাপ থাকিত না, কিন্তু এখন তোমরা বলিয়া থাকো আমরা দেখিতেছি, তোমাদের পাপ রহিয়াছে। যীশু খ্রিস্ট সেই সময়কার ধর্মগুরুদের আত্মিকভাবে অন্ধ বলেছিলেন এবং তারা খুবই অসম্মানিত হয়েছিলেন। আমরা অনেক সময় যারা ঈশ্বরকে জানে না তাদের বিষয়ে চিন্তা করে থাকি যে তাদের কি হবে। পবিত্র শাস্ত্র বলে, যদি এমন কোনো মানুষ থাকে যার কাছে আলো পৌঁছায়নি, তার কোনো পাপ নেই। আলো থেকেই পাপের সৃষ্টি হয়। তোমার মধ্যে যে আলো আছে তা দিয়ে তুমি কি করছো? আমোস ভাববাদী তার প্রচারে এই বিষয়টাতেই জোর দিয়েছিলেন। আমোস ভাববাদী তার প্রচারের মধ্যে দিয়ে বলেছিলেন যে ইসরায়েলীয়রা আত্মিক সুবিধা প্রাপ্ত ছিল, আর সেই জন্যে ঈশ্বরের বিচার শাস্তি তাদের উপরে নেমে এসেছিল। সংক্ষেপে বলা যায়, আমোস ভাববাদী আমাদের কাছে বিভিন্ন আত্মিক সত্য উপস্থিত করে। প্রথমত, ঈশ্বরীয় শাস্তি সেই ইসরায়েলীয়দের পাপের কারণে নেমে আসতে চলেছে। দ্বিতীয়ত, সমস্ত আত্মিক সুবিধা থাকা সত্ত্বেও তারা পাপ করেছিল। আর তৃতীয়ত, তিনি অন্যান্য ভাববাদীদের মতোই আবার তাদের পুনরুদ্ধারের কথা বলেছিলেন। উত্তর রাজ্যের কাছে এই পুনরুদ্ধারের বিষয়ে প্রচারটি খুবই আকর্ষণীয়, কারণ এখনও পর্যন্ত এই ঘটনা ঘটেনি। বাবিলীয় বন্দিত্ব থেকে ফিরে আসার ঘটনাটি থেকে আমরা উত্তর রাজ্যে পুনরুদ্ধারের বিষয়ে বিশ্বাস সঞ্চয় করতে পারি, আর ইহা আমাদেরকে যীশু খ্রিস্টের দ্বিতীয় আগমনের বিষয়েও আশা যোগায়। আমরা ইসরায়েলীয়দের তাদের নিজস্ব ভূমিতে ফিরে আসতে দেখেছি। এই ভবিষ্যৎবাণীগুলির একটি অংশ ইহার মধ্যে দিয়ে পূর্ণতা লাভ করেছে। এই ভাওবাদীগণ এই বিষয়টার সাথে সাথে সেই ইসরায়েলীয়দের ঈশ্বরের কাছে আত্মিক প্রত্যাবর্তনের বিষয়েও বলেছেন। সখরীয় ভাওবাদীর পুস্তকে আমরা দেখব যে সেই সময় যিহুদিদেরকে লোকে রাস্তায় ধরে বলবে, আমাদেরকে তোমাদের ঈশ্বরের বিষয়ে বলো, কারণ সেই সময় তারা মহান প্রচারকে পরিণত হবে। সুতরাং ইসরায়েলের প্রতি দৃষ্টি রাখুন, কারণ সেই ভাওবাদীগণ বলেছিলেন যে একদিন ঈশ্বর তাদেরকে পুনরুদ্ধার করবেন। যদি আজকের দিনে আপনি এই সমস্ত ভবিষ্যৎবাণীগুলির পূর্ণতা দেখতে চান, তাহলে সেই ইসরায়েলের দিকে আপনার দৃষ্টি অবশ্যই নিবদ্ধ রাখুন। আমোস ভাওবাদীর প্রচার অনুযায়ী সেই ইসরায়েল আজকে মরুভূমি থেকে ধীরে ধীরে শস্যভূমিতে পরিণত হচ্ছে। আর একটি বিশেষ আকর্ষণীয় বিষয় হচ্ছে, যিহুদিরা ধীরে ধীরে মসীহকে বিশ্বাস করতে শুরু করেছে, আর ইহা তাদের আত্মিক প্রত্যাবর্তন সংক্রান্ত ভবিষ্যৎবাণী আংশিক পূর্ণ করেছে। আজকের দিনে আমরা পৃথিবীতে এই বিষয়টির সত্যতা বিশেষভাবে প্রত্যক্ষ করছি। অর্থাৎ ঈশ্বর ইসরায়েল জাতিকে ভৌগোলিক ও আত্মিক দুটি ক্ষেত্রেই পুনরুদ্ধার করা শুরু করেছেন।
আপনি কি আত্মিকভাবে ঈশ্বরের নিকটবর্তী? আমরা আপনাকে সেই ঈশ্বরের সম্পর্কে আরও অনেক কিছু বলতে চাই যিনি আপনার ভবিষ্যৎ বিষয়ে বিশেষ আগ্রহী। আজকে আমার সময় এখানেই শেষ। আশা করব পরের দিন আপনি অবশ্যই আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন, যখন এই বিষয়ে আমরা আরও বেশি কিছু আলোচনা করব। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।